বন্ধুরা, পাহাড় আমার কাছে অনেক ভালো লাগে। সবুজে ঘেরা চারপাশে প্রকৃতি আর মেঘের ভেলায় হারিয়ে যেতেই আনন্দ পাওয়া যায়। তেমনই একটি পাহাড়ে আমরা যাচ্ছি ময়নাগুড়ি রেল স্টেশন থেকে ট্রেনে করে যাচ্ছি সেবক পাহাড়ে। আর আমার সাথে আছেন আমার কাকা। বন্ধুরা, পাহাড়ের ছোঁয়া, মেঘ, কুয়াশা দেখলে মনে হবে যেন শীত মৌসুম আসলে, আসলে তা নয়। আষাঢ় শ্রাবণ আকাশে এই মেঘ, এই বৃষ্টি, এই রৌদ্রময় প্রকৃতির এমনই রূপ পাহাড়ে দেখা মেলে এই মৌসুমে। সেবক ভারতে পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং জেলার শিলিগুড়ির কাছে একটি ছোট্ট শহর। এটি সিকিম রাজ্যের সীমান্তের কাছাকাছি অবস্থিত। ডুয়ার্সের তিস্তা নদীর তীরে এই শহরটি অবস্থিত এবং উপরে দুটি সেতু রয়েছে, যথা করোনেশন ব্রিজ এবং সেবক রেলওয়ে সেতু। ওই এলাকায় ভারতীয় সেনা ও বিএসএফ ক্যাম্পও রয়েছে। মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য এই এলাকায় অবস্থিত। 10 নং জাতীয় সড়ক এই শহরের মধ্যে দিয়ে গেছে এবং সেবককে গ্যাংটক শহর ও শিলিগুড়ির সাথে যুক্ত করেছে। 17 নং জাতীয় সড়ক সেবকের করনেশ ব্রিজের কাছে থেকে শুরু হয়েছে এবং গুয়াহাটিতে শেষ হয়েছে। পাহাড় থেকে রাতভর ভেসে আসে কাসর ঘণ্টার শব্দ, পুজো নেন সেবকেশ্বরী। 1952 সালে স্বপ্নাদেশ পেয়ে তৈরি হয়েছিল এই মন্দির। এখানেই পূজিত হন দক্ষিণা কালী। বন্ধুরা, সেবক পাহাড়ে দেবীর অধিষ্ঠান। কালী পূজার দিন নানা জায়গা থেকে ভক্তরা আসেন পুজো দিতে।
বন্ধুরা, গোটা পাহাড়কে রক্ষা করেন সেবকেশ্বরী মা কালী। কবে থেকে পুজো শুরু তা জানা নাই। মানুষের বিশ্বাস, গোটা পাহাড় জঙ্গলসহ জনপদ নির্ঝুম হয়ে যায়। রাতের পর আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে চরাচর, তখন একমাত্র জেগে থাকেন মা সেবকেশ্বরী। বিশ্বাসে মিলায় বস্তু। ভক্তদের বিশ্বাস, গোটা পাহাড় জঙ্গল যখন ঘুমিয়ে তখন একমাত্র জেগে থাকেন সেবকেশ্বরী মা। তাকে পাহাড়ের প্রহরী হিসাবে কল্পনা করেন মানুষ। এমনকি স্বাধীনতার পরপর সৈন্যরাও ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় পুজো করে, তারপর পাহাড়ের দিকে কিংবা সিকিমের দিকে যান। রাতের পর আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে চরাচর। মায়ের প্রতি যেমন রয়েছে শ্রদ্ধা, ভক্তি, ভয়, তেমনি রহস্যমাখা শৈলচূড়ায় একাকী মা যেন অতন্ত্র প্রহরী হিসাবে আছেন এই সেবকেশ্বরী মন্দিরে। জয় মা। আপনারা ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সবাইকে।